আল্লাহ আল্লাহ তাআলা হলেন ইসলাম ধর্মের অনুসারীদের নিকট এক অদ্বিতীয় সত্তা। তিনি এই মহাবিশ্বের স্রষ্টা, পালনকর্তা এবং সবকিছু তারই নিয়ন্ত্রণে। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যেগুলোকে আসমাউল হুসনা বলা হয়। এই নামগুলোর মাধ্যমে আমরা আল্লাহর বিভিন্ন গুণাবলী সম্পর্কে জানতে পারি। আল্লাহর কিছু গুরুত্বপূর্ণ গুণাবলী হলো, তিনি সর্বশক্তিমান, তিনি পরম দয়ালু, তিনি ন্যায় বিচারক, তিনি সবকিছু ও শুনেন। বিশ্বাস স্থাপন করা এবং তার আনুগত্য করা একজন বিষয়। আল্লাহকে জানার এবং তার প্রতি ভালোবাসার ও ভয় তৈরি করার মাধ্যমে একজন মানুষ তার ইসলামিক ধর্মগ্রন্থ কুরআন, হাদিসের সাহায্য নিতে পারেন। এছাড়াও বিভিন্ন ইসলামিক ওয়েবসাইট ও বইয়ে আল্লাহর পরিচয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করলে এবং পড়লে আপনি বুঝতে পারবেন।